সর্বজাতির নয়ন মনি ভারতবাসীর ফুল রে, সেই ফুল মোর রাহুল গান্ধী পরাণের বুলবুল রে, সেই ফুল মোর রাহুল গান্ধী পরাণের বুলবুল রে। সর্বজাতির নয়ন মনি ভারতবাসীর ফুল রে, সেই ফুল মোর রাহুল গান্ধী পরাণের বুলবুল রে, সেই ফুল মোর রাহুল গান্ধী পরাণের বুলবুল রে। রাজীব গান্ধীর ছেলে রাহুল, ইন্দিরা গান্ধীর নাতি রে, বিশ্ব জুড়ে সুনাম তাহার কংগ্রেস যুব নেতা রে। রাজীব গান্ধীর ছেলে রাহুল, ইন্দিরা গান্ধীর নাতি রে, বিশ্ব জুড়ে সুনাম তাহার কংগ্রেস যুব নেতা রে, বিশ্ব জুড়ে সুনাম তাহার কংগ্রেস যুব নেতা রে। সর্বজাতির নয়ন মনি ভারতবাসীর ফুল রে, সেই ফুল মোর রাহুল গান্ধী পরাণের বুলবুল রে, সেই ফুল মোর রাহুল গান্ধী পরাণের বুলবুল রে। মন যে তাহার অতি সুন্দর যেমন ফুলের সুবাস রে, গরিব দুঃখীর পাশে থাকে রাহুল গান্ধী ভাই রে। মন যে তাহার অতি সুন্দর যেমন ফুলের সুবাস রে, গরিব দুঃখীর পাশে থাকে রাহুল গান্ধী ভাই রে, গরিব দুঃখীর পাশে থাকে রাহুল গান্ধী ভাই রে। সর্বজাতির নয়ন মনি ভারতবাসীর ফুল রে, সেই ফুল মোর রাহুল গান্ধী পরাণের বুলবুল রে, সেই ফুল মোর রাহুল গান্ধী পরাণের বুলবুল রে। ভারতবাসীর গৌরব রাহুল জানে সর্বলোকে রে, কংগ্রেস ভক্ত রাহুল গান্ধী কত কষ্ট সইল রে, কংগ্রেস ভক্ত রাহুল গান্ধী কত কষ্ট সইল রে। ভারতবাসীর গৌরব রাহুল জানে সর্বলোকে রে, কংগ্রেস ভক্ত রাহুল গান্ধী কত কষ্ট সইল রে। সর্বজাতির নয়ন মনি ভারতবাসীর ফুল রে, সেই ফুল মোর রাহুল গান্ধী পরাণের বুলবুল রে, সেই ফুল মোর রাহুল গান্ধী পরাণের বুলবুল রে। জাতি ধর্ম সবার কাছে মিনতি জানাই কংগ্রেস ভক্ত হয়ে সবাই ভারত মুক্ত কর রে। কংগ্রেস ভক্ত হয়ে সবাই ভারত মুক্ত কর রে। জাতি ধর্ম সবার কাছে মিনতি জানাই রে। কংগ্রেস ভক্ত হয়ে সবাই ভারত মুক্ত কর রে। কংগ্রেস ভক্ত হয়ে সবাই ভারত মুক্ত কর রে। সর্বজাতির নয়ন মনি ভারতবাসীর ফুল রে। সেই ফুল মরে রাহুল গান্ধী পরাণের বুলবুল রে। সেই ফুল মরে রাহুল গান্ধী পরাণের বুলবুল রে। সেই ফুল মরে রাহুল গান্ধী পরাণের বুলবুল রে।